তো দেখো বন্ধুরা, আমি কলা ছাল নিয়ে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই কলা ছালগুলো আমি ছোটো ছোটো করে কাটবো, ঠিক আছে? তো এই কলা ছালগুলো আমি ছাড়িয়ে নিয়েছি কলা থেকে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এগুলোকে সবকটা এইভাবে তোমাদের দেখাবো। দেখো, এই দেখো, আমি ছোট্ট ছোট্ট করে পিস করে নেবো, যেহেতু এটা না হলে কিন্তু মিক্স করা যাবে না, ঠিক আছে? আমি এইভাবে সব কটা ছালই কিন্তু এইভাবেই আমি কেটে নেব, ঠিক আছে? দেখতে পাচ্ছ, এইভাবে না কাটলে কিন্তু মিক্স করা যাবে না, ওই কারণে আমি কিন্তু গোটা ছালগুলোকে এইভাবে পিস করে নেবো। তোমরা দেখতেই থাকছো। তো তোমরা দেখো আমি কিভাবে এটাকে কি করি, ঠিক আছে? একটা নতুন রেসিপি করব আর সেটা তোমাদের দেখাবো যে কলা ছাল দিয়ে কত সুন্দর রেসিপি হয়, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এগুলো সবগুলোই কাটা হয়ে গেছে, ছোটো ছোটো করে পিস করে আমি কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইটা আমি এখন মিক্স করব, ঠিক আছে? এটাকে মিক্স করতে হবে, তো আমি মিক্স করব। এইগুলো প্রথমে আমি দিয়ে দিচ্ছি। তো এর সাথে আমি যেটা দেব, আমি কাঁচা লঙ্কা দেবো, ঠিক আছে? কাঁচা লঙ্কা দেবো, তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো। তো আমি দুটো লাল লঙ্কা দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি চারটে দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর তার সাথে আমি কিছুটা সর্ষে দেবো, ঠিক আছে? কিছু দেবো, বেশি দেবো না কিন্তু, অল্প দেবো। এই অল্পই দেবো, বেশি দেবো না, বেশি দিলে কিন্তু ভালো হবে না, ঠিক আছে? তো আমি অল্প সর্ষে দেবো, তোমরা দেখতেই পাচ্ছ যে দেখো লঙ্কা সর্ষে আমি দিয়ে দিয়েছি। আর বেশি কিছু দেবো না কিন্তু আমি এতে। তো এতে আমি অল্প একটু জল দেবো। তো জলটা দিয়ে আমি এটাকে ইয়ে করে নিই, ঠিক আছে? মিক্স করে নিই। তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা কেউ টেনে দেখবে না। এই যে দেখো বন্ধুরা, আমি এটা পেস্ট করে নিয়ে চলে এসেছি, মিক্সার করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার আমি রান্না করব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তোমরা কিন্তু কেউ টেনে দেখবে না ভিডিওটাকে, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি রান্না করবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটাকে, কেউ টেনে দেখবে। বন্ধুরা, কড়াটা আমার গরম হয়ে এসছে, তো আমি কড়াইটায় একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু নেড়ে নিচ্ছি।
কড়াইয়ে তেলটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি যেই ব্লেন্ডারটা করেছিলাম, এই ব্লেন্ডারটা আমি দিয়ে দেবো তেলের উপরে। তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আমি কীভাবে এই রেসিপিটা করছি। তোমাদের আজকে এই নতুন রেসিপিটা আমি দেখাতে চাই, ঠিক আছে? তোমরা কারা কারা এই রেসিপিটা খাও একটু কমেন্ট করে বলবে। আমার তো খুব ভালো লাগে, তো আমি করি, ঠিক আছে? আমার বাড়িতে কাঁচকলা এলেই কিন্তু আমি খোসাগুলো তো আর ফেলি না, ঠিক আছে? আমি খোসাগুলো ফেলি না, আমি কিন্তু এভাবেই রান্না করে খাই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ কিন্তু টেনে দেখবে না ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। তো আমি কিন্তু এর উপরে সব কিছু দিয়ে দেবো। তো যেমন দেবো জিরে গুঁড়া একটুখানি আমি দিয়ে দেবো, তোমরা দেখো একটুখানি আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া, হালকা দেবো কিন্তু বেশি দেবো না। তো জিরে গুঁড়ার সাথে আমি কিন্তু হলুদ গুঁড়ো হালকা দিয়ে দেবো, এটাও কিন্তু আমি বেশি দেবো না, কোনো কিছু আমি কিন্তু বেশি দেবো না, ঠিক আছে? আর স্বাদ মতন আমি লবণটাও কিন্তু স্বাদ মতন অল্পই দেবো, বেশি হলে কিন্তু কেউ খেতে পারবে না, ঠিক আছে? ওই জন্য আমি সব কিন্তু অল্প অল্প দিলাম, ঠিক আছে? আর লঙ্কাটা আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো এতে কিন্তু গুঁড়ো লঙ্কা আমি অ্যাড করছি না, ঠিক আছে? যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা দেখেইছো, তো ওই কারণে কিন্তু আমি গুঁড়ো লঙ্কা অ্যাড করব না, তো আমি এইভাবেই করব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ কিন্তু টেনে দেখবে না ভিডিওটাকে, সবাই দেখতে থাকো। ভালো করে কষে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু ভালো করে কষে নিতে হবে, ঠিক আছে? না কষলে কিন্তু খেতে সুন্দর হবে না, ওর জন্য ভালো করে প্রথমত কষে নিতে হবে। তো আমি ওই জন্য প্রথমত ভালো করে কষে নিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ টেনে দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা কষা হয়ে গেছে, তো আমি এর মধ্যে একটু হালকা হালকা পরিমাণে একটু জল দিয়ে দেবো, ঠিক আছে? হালকা, বেশি দেবো না। এই হালকা জলটা আমি দিয়ে কিন্তু এটাকে নেড়ে একটু ফুটবে, ঠিক আছে? এটা না ফুটলেও তো ভালো হবে না, ঠিক আছে? ওই জন্য আমি কিন্তু এটাকে একটু ফুটতে দিচ্ছি, তোমরা দেখতেই থাকছো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, এটা ফুটতে থাকবে। তো আমি এতে একটু জল দিয়ে দিয়েছি, এটা একটু ফুটবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, জলটা একদম শুকিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ জলটা শুকিয়ে গেছে। তো এটাকে আমাকে এখন নেড়ে নেড়ে একটু ভাজতে হবে, ঠিক আছে? হালকা আঁচেতে আমাকে কিন্তু ভাজতে হবে, এটা নেড়ে নেড়ে কিছুক্ষণ আমি ভাজবো, ঠিক আছে? তারপরে কিন্তু পারফেক্ট রান্নাটা হবে। তো তোমরা সব দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে? আমি এটাকে এখন একটু ভাজবো, নাড়বো। তো তোমরা দেখতেই পাচ্ছ জলটা তো মরেই গেছে। তো যাই হোক, আমি এটাকে এখন একটু নাড়বো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, অনেকটাই আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ যখন দেখবে পারফেক্ট হয়ে গেছে রান্নাটা, কড়াইয়ে কিন্তু লাগবে না, ঠিক আছে? জিনিসটা যখন দেখবে পারফেক্ট হয়ে গেছে না, তখন দেখবে কড়াইতে মানে লাগবে না, একদম ছেড়ে ছেড়ে যাবে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো আমি এরপর নামাবো, রেসিপিটা হয়ে গেছে। তো তোমরা জাস্ট যদি তোমরা কেউ না খেয়ে থাকো, তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা যদি খাও তো তোমরা বলবে সত্যি খুব সুন্দর একটা রেসিপি, জানতাম না হয়তো। কিন্তু এই রেসিপিটা এতটাই সুন্দর, এতটাই মানে খুব সুন্দর খেতে, যে গরম ভাতে এটা যদি দেওয়া হয় না, আর কিছু লাগবেই না, ঠিক আছে? গরম ভাতে একদম দুর্দান্ত, ঠিক আছে? তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি একদম রেসিপিটা নামিয়ে নিয়েছি, ঠিক আছে? আর গরম ভাতে এটা কিন্তু দারুণ লাগবে, ঠিক আছে? তোমরাও ট্রাই করতে পারো বন্ধুরা, ঠিক আছে? তোমরাও ট্রাই করতে পারো, আর তোমরা ট্রাই করে কিন্তু আমাকে বলবে, হ্যাঁ, জানিও যে কেমন হয়েছে আমার এই রেসিপিটা। তো আমি আর বেশি বড় করবো না ভিডিওটাকে, তো এখানেই আমি রেখে দেবো। তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।